Hello students, welcome to Guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং প্রত্যেকেই সুস্থ রয়েছো। তোমাদের যে দুদিন আগেই সম্পন্ন হয়েছে, 2 ফেব্রুয়ারি হয়েছে under 19 women's T20 world cup 2025 সম্পন্ন হয়েছে। তো এই যে under 19 women's T20 world cup, এটা ছিল এবারে দ্বিতীয় সংস্করণ। প্রথমবার হয়েছিল 2023 সালে, তারপর হলো 2025 সালে। তো এখান থেকে তোমাদের পরীক্ষায় কিন্তু প্রশ্ন থাকতে পারে। তো এখান থেকে যত রকমের ইম্পর্ট্যান্ট প্রশ্ন হয় আমি অবশ্যই আলোচনা করে দেবো তোমাদের সঙ্গে। 10টার মতো প্রশ্ন রয়েছে, পুরো ডিটেলসে বলে দেবো। তো অবশ্যই মন দিয়ে দেখো এবং একবার দেখে নাও মন দিয়ে, তারপর খাতাতে লিখে নোট করে লিখে রাখবে, ঠিক আছে? তাহলে দেখবে এখান থেকে যত রকমের প্রশ্ন আসবে তোমরা কিন্তু পারবে। আর এই ধরনের যে টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো, টপিক ওয়াইজ যত রকমের current affairs, এগুলো কিন্তু আমি সকাল যে মর্নিংয়ের দিকে সকাল 9টার মধ্যে এই ভিডিওটা তোমাদের চলে আসবে, ঠিক আছে? সকাল 9 AM এর মধ্যে এই ধরনের ক্লাসগুলো তোমরা প্রত্যেক দিন পাবে। প্রত্যেক দিন নয়, মানে যেদিন যেদিন ইম্পর্ট্যান্ট বিষয় পাবো তখনই তোমাদের আপলোড করে দেবো। চলো দেখো কি আছে। প্রথমেই আন্ডার 19 মহিলা T20 বিশ্বকাপের কয়েকটা ডিটেলসে দেখে নাও বিষয়গুলো। যেমন এই যে আন্ডার 19 মহিলা T20 বিশ্বকাপ, এখানে এই যে বিশ্বকাপটা, এটা ক্রিকেট বিশ্বকাপ, ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। এটা আয়োজন করে থাকে ICC বা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, এটাকে আয়োজন করে থাকে, ঠিক আছে? ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আয়োজন করে থাকে। আর এটা 2023 সালে হয়েছিল, এবারে হচ্ছে 2025-এ। দেখো, ICC under 19 মহিলা T20 বিশ্বকাপ হলো একটি আন্তর্জাতিক ক্রিকেট টুর্নামেন্ট যেখানে 19 বছরের কম বয়সী মহিলা ক্রিকেটাররা অংশগ্রহণ করেন। প্রথম সংস্করণ আয়োজিত হয় 2023 সালে। আর ইংল্যান্ডকে পরাজিত করে আন্ডার 19 T20 বিশ্বকাপ 2023 জয়ী হয়েছিল ভারত, ঠিক আছে? এটা 2023 সালে জয়ী হয়েছিল ভারত। এবারে যে 2024 সাল, 2025 সাল, তখনও কিন্তু জয়ী হয়েছে ভারত। আর দ্বিতীয় আন্ডার 19 মহিলা T20 বিশ্বকাপ 2025 আয়োজিত হয় 18 জানুয়ারি থেকে 2 ফেব্রুয়ারি 2025 মালয়েশিয়াতে এবারেরটা আয়োজিত হচ্ছে, সরি হয়ে গেছে কমপ্লিট। আর ভারতীয় দলের ক্যাপ্টেন হচ্ছে এবারে নিকি প্রসাদ। মোট 19টি দল অংশগ্রহণ করেছিল এবারের খেলাতে। আর দ্বিতীয় আন্ডার 19 মহিলা T20 বিশ্বকাপ 2025-এ জয়ী হলো ভারত। অর্থাৎ প্রথম 2023 যে খেলাটা হয়েছিল সেখানেও ভারত জয়ী হয়েছিল, 2025 যেটা হলো ওয়ার্ল্ড কাপ সেখানেও ভারত জয়ী হয়েছে। পরপর দুটো সংস্করণ দুবারই ভারত জয়ী হয়েছে। আর 2027 সালে যে নেক্সট তৃতীয় আন্ডার 19 মহিলা T20 বিশ্বকাপ হবে সেটা আয়োজিত হবে বাংলাদেশ এবং নেপালে। কোথায়? এটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট, বাংলাদেশ এবং নেপালে আয়োজিত হবে। আর একটা ইম্পর্টেন্ট হচ্ছে এবারে কোন দেশ জয়ী হলো সেটাও ইম্পর্টেন্ট, এবারে কোথায় আয়োজিত হলো সেটাও ইম্পর্টেন্ট, এবং আগামী 2027 সালে কোথায় হবে সেটাও ইম্পর্টেন্ট। তারপর দেখো, player of the tournament Gangadi Trisha, player of the tournament ভারতের রাইট ব্যাটসম্যান গঙ্গাদি তৃষা, তিনি সর্বাধিক রান 309 রান করেছেন এবং man of the match, final খেলায় ম্যান অফ the ম্যাচও পেয়েছেন গঙ্গাদি তৃষা।
বোঝা গেছে? আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল রয়েছে, জয়েন না করে থাকলে ডেসক্রিপশানে লিঙ্ক আছে, অতি অবশ্যই জয়েন করবে। এরপর আমরা 10টি গুরুত্বপূর্ণ প্রশ্ন এমসিকিউর আকারে আলোচনা করব, তো মন দিয়ে তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন দেখো কি আছে। প্রথম প্রশ্ন হচ্ছে ICC আন্ডার 19 মহিলা T20 বিশ্বকাপ 2025 কোথায় আয়োজিত হলো? ঠিক আছে, তো এখানে উত্তর করাই আছে, দেখো মালয়েশিয়াতে আয়োজিত হয়েছে। এবার একটা কোথায় আয়োজিত হয়েছে? মালয়েশিয়াতে আয়োজিত হয়েছে। দেখো ICC আন্ডার 19 T20 বিশ্বকাপ 2027 কোথায় আয়োজিত হবে? বাংলাদেশ এবং নেপালে। চলো নেক্সট, আমারও মনে হচ্ছে নেক্সটটা উত্তর করা আছে। দেখো দ্বিতীয় যে ICC আন্ডার 19 মহিলা T20 বিশ্বকাপ 2025 জয়ী হলো কোন দেশ? অর্থাৎ এবারে জয়ী হয়েছে কোন দেশ? এবারে জয়ী হয়েছে ভারত। ঠিক আছে, ভারত জয়ী হয়েছে। ডিটেলসটা একটু দেখে নাও। এই দেখো ছবিতে দেখতে পাচ্ছ ইন্ডিয়া ভারতীয় অনূর্ধ্ব 19 যে চ্যাম্পিয়ন দল, সেখানে তারা এখানে জয়ী হয়েছে। তো দেখো ভারতকে নিয়ে পরপর, ভারত এ নিয়ে, এটা হবে ভারত এ নিয়ে পরপর দুবার অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জয়ী হলো। আর মালয়েশিয়ার কুয়ালালামপুরে আয়োজিত ফাইনাল খেলায় ভারত সাউথ আফ্রিকাকে 9 উইকেটে পরাজিত করে এবারে জয়ী হয়েছে। তাহলে 2023 সালে ইংল্যান্ডকে পরাজিত করে জয়ী হয়েছিল, 2025 সালে সাউথ আফ্রিকাকে পরাজিত করে জয়ী হলো। নেক্সট প্রশ্নটা কি আছে দেখো, ICC আন্ডার 19 মহিলা T20 বিশ্বকাপ 2025-এ কতগুলো দেশ অংশগ্রহণ করেছে? তো তোমাদের তো এক্ষুনি তোমাদের বললাম দেশ কিন্তু অংশগ্রহণ করেছে, এখানে 19টি দেশ হবে, কিন্তু 19 দেখতে পাচ্ছি যে অপশানে নেই। চলো দেখি কতগুলো হচ্ছে, 1 2 3 4 5, আচ্ছা দেখে নিচ্ছি তারপর উত্তরটা বলছি। Bharat, Malaysia, Sri Lanka 3, West Indies 4, England 5, Ireland 6, Pakistan 7, মার্কিন যুক্তরাষ্ট্র 8, নিউজিল্যান্ড 9, নাইজেরিয়া 10, দক্ষিণ আফ্রিকা 11, সামোয়া বলে একটা দেশ আছে 12, অস্ট্রেলিয়া 13, বাংলাদেশ 14, স্কটল্যান্ড 15টা দেশের নাম লেখা আছে, কিন্তু এখানে দেশের সংখ্যা বেশি হবে এটা, ঠিক আছে। আমরা ডিটেলসে প্রথমেই বলেছিলাম যে এবারে মোট দল 19টি দল অংশগ্রহণ করেছিল, ঠিক আছে, এবারে মোট 19টি দল অংশগ্রহণ করেছে। তো 19 কতগুলো কারেক্ট আনসার হবে? এখানে 19 দেখো অপশানে নেই, কারেক্ট আনসার হয়ে যাবে এবারে 19টি দল অংশগ্রহণ করেছিল। কতগুলো দেশ? 19টি দল অংশগ্রহণ করেছিল। 4 19 নয়, বারবার ভুল হচ্ছে, 16টি দেশ হবে, 16টি দেশ, ঠিক আছে, 16টি দেশ হবে। প্রথমে যে লেখাটা আছে 19, সেটা 19 হবে না, 16টি দেশ অংশগ্রহণ করেছে, কারণ চারটে গ্রুপ ছিল, সরি এতক্ষণ ভুল বলার জন্য, চারটে গ্রুপ ছিল, সেই চারটে গ্রুপের প্রত্যেকটাতে চারটে করে টিম ছিল, মোট 16টি দেশ হবে। কতগুলো দেশ হচ্ছে? 16টি দেশ মোট ছিল। তাহলে এই প্রশ্নটা যদি আসে কতগুলো দেশ অংশগ্রহণ করেছিল, কি বলবে? 16টি দেশ অংশগ্রহণ করেছিল। নেক্সট প্রশ্নটা দেখো, ICC আন্ডার 19 মহিলা T20 বিশ্বকাপ 2025 ভারতীয় দলের ক্যাপ্টেন কে ছিলেন? তো এক্ষুনি তোমাদের বললাম ভারতীয় দলের ক্যাপ্টেন হচ্ছে, ছবিতে তোমরা দেখতে পাচ্ছ নিকি প্রসাদ, ইনি হচ্ছেন ভারতীয় দলের ক্যাপ্টেন।
নিকি প্রসাদ। আর 2023 সালের যে খেলাটা হয়েছিল সেখানে ভারতীয় দলের ক্যাপ্টেন ছিল শেফালি বর্মা। সেখানে ভারতীয় দলের ক্যাপ্টেন ছিল কে? শেফালি বর্মা। আর ফাইনালে পরাজিত ও দক্ষিণ আফ্রিকা দলের ক্যাপ্টেন কাইলা রেনাকে। দেখো দক্ষিণ আফ্রিকা ফাইনালে পরাজিত হয়েছে, তাদের ক্যাপ্টেন ছিলেন কাইলা রেনাকে। চলো নেক্সট প্রশ্নটা দেখো, পরের প্রশ্নটা কি আছে? ICC under 19 মহিলা T20 বিশ্বকাপ 2025-এ কতগুলো নতুন দেশ অংশগ্রহণ করেছে? নতুন দেশ কতগুলো অংশগ্রহণ করেছে? ঠিক আছে, বলছে নতুন দেশ কতগুলো অংশগ্রহণ করেছে, অর্থাৎ এর আগে তারা অংশগ্রহণ করেনি কোনো দিন, সেই নতুন দেশ বলছে মোট 4টি নতুন দেশ অংশগ্রহণ করেছে। 4টি নতুন দেশ অংশগ্রহণ করেছে, যেগুলো হচ্ছে মালয়েশিয়া, নেপাল, নাইজেরিয়া এবং সামোয়া। ঠিক আছে, 4টি নতুন দেশ অংশগ্রহণ করেছে। নেক্সট প্রশ্নটা দেখো, 4টি নতুন দেশ অংশগ্রহণ করেছে। নেক্সট দেখো, ICC under 19 মহিলা T20 বিশ্বকাপ 2025-এ সর্বাধিক রান কে করেছেন? এক্ষুনি তোমাদের বললাম সর্বাধিক রান কে করেছেন। তো সর্বাধিক রান করেছেন, আমি তো বললামই যে কে ম্যান অফ the tournament পেয়েছেন, তাহলে তৃষা গঙ্গাদি। কারেক্ট আনসার কী হবে? Trisha Gangadi, option B is the correct answer. এই তৃষা গঙ্গাদি এই ছবিতে দেখতে পাচ্ছ, তিনি সর্বাধিক রান করেছেন 309 রান এবং তিনি 4টি ইনিংসে বল করে 7টি উইকেট পর্যন্ত নিয়েছেন। তাহলে তিনি ম্যান অফ the series পেয়েছেন, অর্থাৎ ম্যান অফ the tournament পেয়েছেন এবং ম্যান অফ the ম্যাচটাও তিনি পেয়েছেন। ঠিক আছে, এখানে দেখো ICC under 19 মহিলা T20 বিশ্বকাপ 2025-এ ম্যান অফ the match যদি বলা হয় কে পেয়েছেন, তখনও হবে Trisha Gangadi man of the match পেয়েছেন। চলো এখানে ICC সম্পর্কে বারবার বলছি যে ICC আয়োজন করেছিল, তাহলে ICC সম্পর্কে কয়েকটা কথা বলে দিই তোমাদের। পরীক্ষায় আসে যে ICC-র পুরো নাম কি, তো ICC-র পুরো নাম হচ্ছে International Cricket Council, International Cricket Council, International Cricket Council ICC-র পুরো নাম ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। প্রশ্ন থাকে যে এটা কত সালে প্রতিষ্ঠা হয়েছিল, তো এটা প্রতিষ্ঠা হয়েছিল 1909 সালে। ঠিক আছে, তো 1909 থেকে 1965 সাল পর্যন্ত এটার নাম ছিল ইন্টারন্যাশনাল ক্রিকেট কনফারেন্স, ICC অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিকেট কনফারেন্স। তারপরে এটার নামটা চেঞ্জ করে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল হয়েছে। ঠিক আছে, এর হেডকোয়ার্টার অবস্থিত, আগে হেডকোয়ার্টার ছিল লন্ডনতে, আগে হেডকোয়ার্টার ছিল লন্ডনে। ঠিক আছে, তারপরে 2005 সালের পর থেকে এটার হেডকোয়ার্টার হয়ে গেছে দুবাই। 2005 সালের পর এটার হেডকোয়ার্টার হয়ে গেছে দুবাই। প্রশ্ন থাকবে যে ICC-র বর্তমান চেয়ারম্যানের নাম কি, তো ICC-র বর্তমান চেয়ারম্যান হচ্ছেন জয় শাহ, অমিত শাহের পুত্র জয় শাহ হচ্ছেন ICC-র বর্তমান চেয়ারম্যান। ঠিক আছে, তারপর তোমাদের প্রশ্ন থাকতে পারে চেয়ারম্যানটাই থাকে প্রশ্ন। মোট সদস্য দল কত আছে? তো 108টা মোট icc তে সদস্য দল আছে। তো এগুলোই প্রশ্ন থাকবে, এর বাইরে তোমাদের থাকবে না। চলো দেখে নাও। 19 হচ্ছে 19 নম্বর, সরি 9 নম্বরটা দেখো, ICC আন্ডার 19 মহিলা T20 বিশ্বকাপ 2025-এ কে প্রথম ভারতীয় হিসেবে হ্যাট্রিক নিয়েছেন? এই প্রথম ভারতীয় হিসেবে কেউ ওয়ার্ল্ড কাপে হ্যাট্রিক নিয়েছেন, তিনি হচ্ছেন বৈষ্ণবী শর্মা। পরপর 3টি উইকেট নিয়েছেন বৈষ্ণবী শর্মা। এই যে ছবিতে দেখতে পাচ্ছ তিনি হ্যাট্রিক নিয়েছেন বৈষ্ণবী শর্মা। নেক্সট প্রশ্নটা হচ্ছে, আচ্ছা, ICC আন্ডার 19 মহিলা T20 বিশ্বকাপ 2027 কোথায় আয়োজিত হবে? তো 2027 আয়োজিত হবে বাংলাদেশ এবং নেপালে, বাংলাদেশ এবং নেপালে। আরেকটা প্রশ্ন হচ্ছে যে সবচেয়ে বেশি উইকেট কে নিয়েছেন? তখনও হবে বৈষ্ণবী শর্মা, 17টি উইকেট নিয়েছেন। আমাদের এই প্রশ্নগুলোই ছিল, এই প্রশ্নগুলোর মধ্যে তোমাদের পরীক্ষায় থাকতেও পারে। তো আমাদের এই যে ক্লাসটা সকালে মর্নিংয়ের সময় আসবে এই টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সটা, তো অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। Thank you, ভালো থেকো প্রত্যেকে, সুস্থ থাকো এবং শেয়ার করে দাও তোমার বন্ধুদের সাথে বেশি বেশি করে। টেলিগ্রামে জয়েন না করে থাকলে ডেসক্রিপশানে লিঙ্ক আছে, অতি অবশ্যই টেলিগ্রামে জয়েন করো। আর সম্পূর্ণ 2024 সালের যদি current affairs সংগ্রহ করতে চাও, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে 2024 সালের কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমরা নিয়ে নিতে পারবে।